বিজেপি চক্রান্ত করে বাংলার ভোটার তালিকায় ইউপি, বিহার, গুজরাট ইত্যাদি রাজ্যের বাসিন্দাদের নাম অন্তর্ভুক্ত করে বাংলার মানুষদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। আমরা মানুষের দুয়ারে পৌঁছে তাদের ভোটার কার্ডের উপরে বিজেপির সেই ঘৃণ্য চক্রান্ত বানচাল করে দেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুয়ো ভোটার ধরতে ও ভোটার তালিকা স্ক্রুটিনি করতে বেরিয়ে এমনটাই মন্তব্য করলেন কোচবিহার জেলার সাংসদ জগদীশ বসুনিয়া। এদিন সাংসদ নিজ বাড়ির এলাকা সিতাই বাজার চত্বরে ঘুরে ঘুরে সাধারণ মানুষের ভোটার কার্ডের নম্বরের সাথে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য মিলিয়ে দেখেন। সাংসদ জানান, দলনেত্রীর নির্দেশে আগামী দশ তারিখের মধ্যে বুথ স্তর পর্যন্ত প্রত্যেকটি বাড়িতে গিয়ে ভোটারদের ভোটার তালিকায় স্ক্রুটিনি করে তাদের নাম মিলিয়ে দেখা হবে।
এই যে ভোটার লিস্টের আপনি যাচাই করছিলেন, এ ব্যাপারে কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে ভুয়ো ভোটার স্ক্রুটনির কাজ আমরা শুরু করেছি এবং অনেক জায়গায় আমরা এটা দেখেছি যে আমাদের বাংলার ভোটারের আইডি কার্ডে বিহার কিংবা গুজরাট কিংবা হরিয়ানার লোকের নাম ভোটার কার্ডের সেই আইডি নাম্বারে তোলা হয়েছে। এই ভুয়ো ভোটারকে অবিলম্বে শনাক্তকরণ করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করেছি। এটা বিজেপির একটা চক্রান্ত। সুকৌশলে তারা বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যে তাদের নামের আইডিতে বিহার কিংবা গুজরাটের লোকের নাম বসিয়ে বাংলার ভোটারকে ভোট দান থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে বুথে বুথে প্রত্যেক এলাকায় আমরা এই ভোটার তালিকা স্ক্রুটনির কাজ শুরু করেছি এবং আগামী দশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকের এই ভোটার তালিকা স্ক্রুটনির কাজ শেষ করব।
আচ্ছা, এই কর্মসূচি কিভাবে চলবে বুথ স্তরের থেকে?
এই এই কর্মসূচি বুথ স্তরে আমাদের বুথ কমিটির সভাপতি, পঞ্চায়েত এবং বুথের নেতৃত্বরা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, তারা ভোটার হেল্পলাইন সাথে নিয়ে, ভোটার তালিকার সাথে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম যাচাই করবে।
ধন্যবাদ।
এই ভোট দান থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে বুথে বুথে প্রত্যেক এলাকায় আমরা এই ভোটার তালিকা স্ক্রুটনির কাজ শুরু করেছি এবং আগামী দশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকের এই ভোটার তালিকা স্ক্রুটনির কাজ শেষ করব।
আচ্ছা, এই কর্মসূচি কিভাবে চলবে বুথ স্তরের থেকে?
এই এই কর্মসূচি বুথ স্তরে আমাদের বুথ কমিটির সভাপতি, পঞ্চায়েত এবং বুথের নেতৃত্বরা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, তারা ভোটার হেল্পলাইন সাথে নিয়ে, ভোটার তালিকার সাথে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম যাচাই করবে।
ধন্যবাদ।